এই কনকনে শীতের দিনে একবার এইভাবে khichdi বানিয়ে খাইয়ে দেখুন তো, খেলেই মুখে লেগে থাকবে। ঠান্ডার দিনের জনপ্রিয় খাবার khichdi. আজকে আমি এই খিচড়ির রেসিপিটা খুব সহজভাবে বানিয়ে দেখাবো। বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন তো এই মজাদার খিচড়ির রেসিপিটা। বেশি দেরি না করে চলুন তাহলে তাড়াতাড়ি শুরু করি। পাঁচশো গ্রাম আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তার সাথে আড়াইশো গ্রাম মটরশুঁটি খোসা ছেড়ে নিয়েছি। এগুলাকে ভালো করে আর একবার ধুয়ে নিব। এর পাশে একটা বাটিতে দুটো গাজর ভালো করে কেটে নিয়েছি। পাশে একটা বাঁধাকপির উপরের পাতাগুলো ফেলে দিয়ে ভালো করে কুচি করে কেটে নিয়েছি। সাথে এক কেজি আতপ চালও নিয়েছি। চালগুলোকে আমি ভালো করে ধুয়েও রেখেছি। সাথে একটা বাটিতে সাতশো গ্রাম মুসুর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আপনারা যদি চান দুই তিন কিসিম ডালও দিতে পারেন। আমি এখানে শুধু মুসুর ডাল দিয়েই বানাবো। একটা প্লেটে আদি রসুন পেঁয়াজ, সাথে একটু পেঁয়াজ কলিও নিয়েছি। এগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে রেখেছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেলগুলো একটু গরম হয়ে গেলে মটরশুঁটিগুলো দিয়ে দিব। মটরশুঁটিগুলোকে ভালো করে ভেজে নিব। আজকের এই খিচড়ির রেসিপিটা সবজি দিয়েই বানিয়ে দেখাবো, যেগুলো বাড়িতে সব সময় থাকে। এই খিচড়ির রেসিপিটা একবার হলো আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। একবার যদি বানিয়ে খান বারবার খেতে ইচ্ছা করবে। মটরশুঁটিগুলো ভাজানো হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নিব। এরপর ওই কড়াইয়ে আর একটু তেল দিব। তেলগুলো একটু গরম হয়ে গেলে এখানে আলুগুলো দিয়ে দিব। সাথে এক চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে নিব। সবজিগুলোকে আগে একটু ভেজে নিলে খিচড়ির স্বাদটা দ্বিগুণ পাওয়া যায়, তাই আমি একটু একটু করে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ভাজানো হয়ে গেলে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিব। গাজরগুলো দিয়ে আর একটু ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে কেটে রাখা কবিগুলো দিয়ে দিব। কবিগুলো আর একটু ভালো করে ভেজে নিব। khichdi বানালে এইভাবে একবার সবজিগুলো ভেজে নিয়ে khichdi বানিয়ে দেখুন তো। সবজিগুলো আমার ভালো করে ভাজানো হয়ে গেছে, নামিয়ে নিব একটা প্লেটে। এরপর চুলোয় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি এই খিচড়ির রেসিপিটা হাঁড়িতে রান্না করব। হাঁড়িটা একটু গরম হয়ে গেলে এখানে সর্ষের তেল দিয়ে দিব, তার সাথে দু চামচ ঘিও দিয়ে দিব। ঘিটা অপশনাল। তেলগুলো গরম হয়ে গেলে চার পাঁচটা শুকনো লঙ্কাও দিব, সাথে তেজপাতা আর দু চামচ জিরে। এগুলোকে একটু ভালো করে নেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, তার সাথে কয়টা লঙ্কা কেটে নিয়েছি এগুলোও দিয়ে দিব। উপকরণগুলো ভালো করে ভেজে নিব। ততক্ষণে এদিকে আদা আর রসুন মিক্সারে দিয়ে ভালো করে মিক্স করে নিব। আদা আর রসুনগুলো মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন আদা আর রসুনের পেস্টগুলো হাঁড়িতে দিয়ে দিব। উপকরণগুলো আর একটু ভালো করে নেড়ে নিব। তারপর দু চামচ হলুদ দিয়ে আরো ভালো করে নেড়ে নিব। ভাজা হয়ে গেছে, এখন চালগুলো দিয়ে দিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর এমন নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। চালগুলো দেওয়া হয়ে গেলে ভিজে রাখা ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
এগুলো ভালো করে ভাজানো হয়ে গেছে আমার। এখন এখানে গরম পানি দিয়ে দেব। আমি এখানে এক কেজি চালের জন্য দু থেকে আড়াই লিটার পানি দিয়েছি। পানির পরিমাণটা কিন্তু বেশি লাগে khichdi বানাতে গেলে, তাই অবশ্যই পানি একটু বেশি দিবেন। আর এখানে গরম পানি দিলে অনেক ভালো হয়, তাই আপনারাও চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। একটা প্লেটে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দু চামচ মেথি হাতে ভালো করে ডলে নিয়েছি। তার পাশে স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব। একটু নেড়ে ঢেকে দিব, দশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা অবশ্যই লাইক করে দিবেন। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিব। তারপর ভেজে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিব। মটরশুঁটিগুলো দেওয়া হয়ে গেলে কুচি করে কেটে রাখা ধনের পাতাগুলো দিয়ে দিব। হাফ কাপ চিনি, সাথে দু চামচ গরম মশলা, উপর থেকে ঘি দুই তিন চামচ দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে একটু নেড়ে আবার ঢেকে দিব। এখন উনুনের তাপটা কমিয়ে দিব। আপনারা যদি গ্যাসে করে থাকেন মিডিয়ামে করে দিবেন। আবার বিশ মিনিটের মতো উনুনে রেখে দিব। খিচুড়িগুলো হয়ে গেলে নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে প্লেটে নিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকে নতুন স্পেশাল khichdi. কত সহজে তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটা। আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। এই khichdi দিয়ে খাওয়ার জন্য আমি স্পেশাল একটা ভর্তা বানিয়েছি। ভর্তার রেসিপিটা শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখতে পারেন। তার সাথে থাকছে বেগুনের ভাজা। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।